বর্তমানে বাদাম কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে দেখা যায় যে ওজন কমানোর জার্নিতে যারা আছেন তারা কম বেশি বাদাম গ্রহণ করতে পছন্দ করেন। আজকে কথা বলবো কাজু বাদাম এবং কাঠবাদামের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। নিয়মিত যদি আপনি কাজু বাদাম এবং কাঠবাদাম গ্রহণ করেন সেটি আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। আয়রনের উৎস হিসেবে এটি কাজ করে থাকে। পাশাপাশি দেখা যায় শরীরের হিমোগ্লোবিন তৈরি করতেও এটি সাহায্য করে থাকে। এর পাশাপাশি বাদাম থেকে জিঙ্ক পাওয়া যায়, যেটা আমাদের বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটি খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি বাদামে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায় যেগুলো ছেলেদের শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরি করতে সাহায্য করে থাকে। এছাড়াও ব্রেন ডেভেলপমেন্টের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস হিসেবে কিন্তু কাজ করে থাকে বাদাম। নিয়মিত বাদাম গ্রহণ করার মাধ্যমে শরীরে ফাইবারের ঘাটতি অনেকাংশেই পূরণ করা সম্ভব। নিয়মিত বাদাম গ্রহণ করলে সেটি দেখা যাবে আপনার শরীরকে চাঙ্গা করতে সাহায্য করবে, শরীরে শক্তি যোগাতে সাহায্য করবে, শরীরের সেল রিপেয়ারিংয়ে সাহায্য করবে। এছাড়াও নিয়মিত বাদাম গ্রহণ করার মাধ্যমে আপনি কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ব্রেনের কার্যক্ষমতা অনেকাংশে যেমন বাড়াতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও কিন্তু এটি সাহায্য করে থাকে। নিয়মিত যারা বাদাম গ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে তাদের শরীরের সুরক্ষা দিতে অনেক ক্ষেত্রে সেটি সাহায্য করে থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাদাম গ্রহণ করে অনেক বাচ্চা থেকে বয়স্ক অনেক মানুষের অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই বাদাম গ্রহণ করলে কতটুকু বাদাম গ্রহণ করবেন এই বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকা উচিত। বাদাম আপনার ওজন নিয়ন্ত্রণের জার্নিতে কতটুকু গ্রহণ করবেন, কারণ বাদাম কিন্তু একটি ক্যালোরি বহুল খাবার। অতিরিক্ত বাদাম গ্রহণ করলে সেটি দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে আপনার অতিরিক্ত ওজনের কারণ হিসাবে দাঁড়াবে। পাশাপাশি দেখা যায় যে অনেকে অনেক অতিরিক্ত পরিমাণে বাদাম গ্রহণ করে ফেলেন, এতে করেও কিন্তু তার সমস্যা দেখা দিতে পারে বদহজম জনিত। তাই অবশ্যই চেষ্টা করতে হবে উপকারী খাবার কতটুকু গ্রহণ করবেন সে বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখা।